অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, একদম ফ্রি সাইজের মধ্যে জমজমের ওয়ান পিস।
জমজমের ওয়ান পিস,
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন দেখেন, কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো সবার চয়েসফুল কালার। চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে রংগুলো মনে একদম ঢালে দিয়ে রাখছে এরকম মনে হবে, একদম 3D কালারের মতো।
একদম বল পিনের মাঝে,
মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন গুলো দেখেন, অনলাইন ভাইরাল ডিজাইন।
বল পিনের মাঝে
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন দেখেন, এসব ডিজাইন দেখলে আপনারা নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন। ভাইরাল ডিজাইনের মধ্যে মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন গুলো দেখেন, চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে অসাধারণ ডিজাইন এবং কালার গুলো দেখেন।
ডিজাইনটা কথা বলে। এগুলো হচ্ছে ডিজিটাল জমজমের টু পিস,
এসব কালার এবং ডিজাইন যে দেখবেন নেওয়ার জন্য একদম পাগল হয়ে যাবেন। কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, একদম সব জীবন্ত কালার এগুলো। অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এসব কালার এবং প্রিন্ট যারা দেখবেন নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন একদম। অনলাইন ভাইরাল ডিজাইনের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, এগুলো সব নতুন ডিজাইন এগুলো।
চারটা কালার। হ্যাঁ, নতুন ডিজাইন।
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর ডিজাইন হবে এগুলো।
এই যে একটা ডিজাইন।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদীতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের ওয়ান পিস, টু পিস এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের ওয়ান পিস, টু পিস এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে ভাই আপনার ভিউয়ার্স এর জন্য অনেক পরিমাণে একটা অফার থাকবে, আর হিউজ পরিমাণে মাল দেখাবো, আর ইনটেক মাল, ফ্রেশ মাল দেখাবো, একদম একদম পেডির পেডি, এরকমের চার কালারের পেডি থাকবে।
একদম সব ফেটে ফেটে ইনটেক ফ্রেশ।
ওইখান থেকে আমি এক পিস করে খোলা দেখাবো, আর তিন পিসের যেই কালারটা এটা আপনারা দেখে দেখে ভিডিও কলে দেখে পরে কনফার্ম করবেন।
আচ্ছা ভাই, ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে নরসিংদী মাধবদীতে, নতুন বাস স্ট্যান্ড, সোনামেলা মার্কেট, মেসার্স লামিয়া বস্ত্রালয়।
ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন। ভাই, আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকার বা কত পিস মাল নিতে হবে?
সর্বনিম্ন ৫,০০০ টাকার মাল দিচ্ছি, আর খুচরার জন্য কেউ নক দিবেন না, অনেকে খুচরার জন্য নক দেয়, তো বিরক্ত করবেন না। আমরা শুধু পাইকারি বিক্রি করি, যারা আমাদের থেকে হোলসেলার নিয়ে ব্যবসা করতে চায় তারাই ফোন দিবেন।
যারা শুধু ৫,০০০ টাকার মাল অর্ডার করতে পারবে তারাই শুধু অর্ডার কনফার্ম করার জন্য ৫১০ টাকা অথবা ১০২০ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম।
আর বাকি টাকা মাল হাতে পাওয়ার পর দিতে পারবে।
হ্যাঁ, বাকি টাকা মাল হাতে পেয়ে পরে বুঝিয়ে দিবে।
আর মাল হাতে পাওয়ার পরে যে কোনো ধরনের সমস্যা হলে এক্সচেঞ্জের সুবিধা আছে কি ভাই?
হ্যাঁ, এক্সচেঞ্জের সুবিধা আছে।
আপনার ডেলিভারি ম্যান সামনে রাইখা খুইলা দেখা আপনার মাল যদি পছন্দ রাখবেন, আর যদি পছন্দ না হয় ব্যাগ পাঠাই দিবেন।
আচ্ছা, প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন তাহলে ভাই?
প্রথমে আমি দেখাচ্ছি ডিজিটাল জমজমের ওয়ান পিস।
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, একদম ফ্রি সাইজের মধ্যে জমজমের ওয়ান পিস।
জমজমের ওয়ান পিস অনেক ভালো কোয়ালিটির কাপড়, বিবেকের সিল থাকবে,
কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো হবে এগুলো, বিবেকের সিল দেখে আপনারা নিতে পারবেন। ভাই এগুলো কালার গ্যারান্টি থাকবে তো ভাই?
একদম 100% গ্যারান্টি থাকবে। আমি কিছু এক পিস করে প্রতি কালারে এক পিস করে দেখাইতেছি, আপনারা ওই ডিজাইনগুলো বাকিগুলো আপনি ভিডিও কল দিয়ে দেখে নেবেন।
আচ্ছা ভাই, এটা কত টাকা দিচ্ছেন ভাই?
এটার প্রাইস দিচ্ছি অনলি 200 টাকা।
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এসব কালার এবং প্রিন্ট যারা দেখবেন নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন একদম।
আর নিলেই বুঝতে পারবেন যে মালটা কেমন।
আর কাপড়গুলো কিন্তু একদম ফ্রেশ আর কোয়ালিটি ফুল কাপড় হবে এগুলো। মাত্র 200 টাকায় বিবেক কোয়ালিটির one piece digital print.
মাত্র 200 টাকা, অনলি 200 টাকা। Digital জমজমের এক গ্রেডের একদম,
কালারগুলো দেখেন এবং প্রিন্টগুলো দেখেন, একদম সব জীবন্ত কালার এগুলো। মাত্র 200 টাকা, একদম ফ্রি সাইজ।
মাত্র 200 টাকা। হ্যাঁ, এটার মাঝে আরো একটা ডিজাইন দেখাইতেছি,
অনেক সুন্দর ভাইরাল ডিজাইন হবে এগুলো, অনলাইন ভাইরাল ডিজাইনের মধ্যে ওয়ান পিস কালেকশন।
এই যে ডিজাইন,
মাত্র
মাত্র 200 টাকা, অনলি 200 টাকা,
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, মাত্র 200 টাকায় জমজম ডিজিটালের ওয়ান পিস কালেকশন।
অনলি 200 টাকা। হ্যাঁ,
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে টু পিস collection এগুলো, একদম কালারফুল মাল এগুলো একদম।
এগুলো হচ্ছে ডিজিটাল জমজমের টু পিস। হ্যাঁ, টু পিস কালেকশন,
মাত্র
মাত্র 400 টাকা।
অনলি 400 টাকায় ডিজিটাল জমজমের টু পিস, সব 400 টাকা।
450 টাকা বেচতাম আগে, এখন 400 টাকা। হ্যাঁ, 400 টাকা,
এই যে ওনাটা দেখেন, একদম বডির সাথে ম্যাচিং করা সেম কালার এবং সেম প্রিন্ট হবে, আড়াই হাত পানার পুরা 5 হাত, মাত্র অনলি 400 টাকা।
মাত্র 400 টাকা দিতেছি। প্রত্যেকটার কালার আছে চারটা, আমি একটা করে খুলে দেখাইতেছি, আর বাকিটা আপনারা ভিডিও কলে দেখে নেবেন।
সেটিং কালার হবে সব। অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর ডিজাইন হবে এগুলো, টু পিস কালেকশন এগুলো সব একদম এ গ্রেডের হবে এগুলো।
এই যে একটা ডিজাইন, হ্যাঁ, টু পিস, একদম এ গ্রেডের। এই যে ওড়নাটা একটা বিশাল বড় 5 হাত নামাজি ওড়না থাকবে,
দেখেন ওনাটা দেখেন, গর্জিয়াস কালার প্রিন্টের মধ্যে আড়াই হাত পানার পুরো 5 হাত নামাজি ওনা হবে, মাত্র অনলি 400 টাকায় টু পিস।
মাত্র 400 টাকা। টু পিস কালেকশনটা 400 টাকা।
ডিজাইন গুলো দেখেন এবং কালার গুলো দেখেন, প্রত্যেকটা পাবেন একদম সেটিং কালার, একদম ফ্রি সাইজ বডি।
প্রত্যেকটারই কালার চারটা পাবেন, একদম ফ্রি সাইজ।
যারা সালোয়ার খারাপের কারণে থ্রি পিস নিতে ভয় পান, তারা এগুলো ওয়ান পিস টু পিস নিতে পারেন একদম কম দামে।
হ্যাঁ, নিতে পারেন। বিশাল বড় ওড়না, 5 হাত নামাজ,
আড়াই হাত পানার পুরো 5 হাত নামাজি ওনা হবে, মাত্র 400 টাকায় টু পিস কালেকশন।
মাত্র 400 টাকা। হ্যাঁ, টু পিস কালেকশন,
যারা quality full one piece two piece three পিসের ভিডিও চাইতেছেন অনেকদিন ধরে, তাদের জন্য এই ভিডিওটি।
এই যে তাদের জন্য।
অসাধারণ ডিজাইন এবং কালার গুলো দেখেন, এসব কালার এবং ডিজাইন যে দেখবেন নেওয়ার জন্য একদম পাগল হয়ে যাবেন এগুলো,
এটা বডিটা, এটা হচ্ছে ওড়নাটা।
একদম সব কালারফুল মাল।
ওড়নাটা বিশাল বড়, এর চেয়ে বড় ওড়না কাপড়ের জগতে আর হয় না।
ওড়না আড়াই হাত প্লাস হবে এগুলো এবং পুরা 5 হাতের বেশি হবে এগুলো, পুরা ওড়না হবে একদম কালারফুল। মাত্র
প্রত্যেকটার কালার আছে চারটা। আমি ডিজাইন খুললে প্রতি ডিজাইনে এক পিস করে দেখাইতেছি, আর কালারগুলো আপনারা বাকিগুলো ভিডিও কল দিয়ে দেখে নেবেন।
আমরা শুধু একটা ডিজাইন একটা কালার দেখাই দিছি।
হ্যাঁ, একটা ডিজাইনের একটা কালার দেখাইতেছি,
এই দেখেন কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, সব একদম স্ট্যান্ডার্ড কালার এগুলো। মাত্র 400 টাকায় জমজম টু পিস।
মাত্র 400 টাকা।
ওড়নাগুলো দেখেন,
ওড়নাটি বিশাল বড় ওড়না,
একদম আড়াই হাত পানার পুরো 5 হাত নামাজি ওড়না হবে, মাত্র 400 টাকায়।
মাত্র 400 টাকা, অনলি 400 টাকা। আরো তিনটা কালার আছে, এটা একটা কালার,
এই দেখেন কালার গুলো দেখেন, প্রত্যেকটা কালার হবে একদম চয়েসফুল কালার এগুলো। মাত্র 400 টাকায় টু পিস।
মাত্র 400 টাকা। বডির বহর আর ওড়নার বহর একই।
ওড়নাটা দেখেন,
ওড়না দিয়া ইচ্ছা করলে একটা জামা তৈরি হইব।
দেখেন ওড়না দিয়ে জামা বানাইতে পারবেন। দেখেন কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, মাত্র 400 টাকায় টু পিস।
মাত্র 400 টাকা টু পিস। এই যে আরেকটা ডিজাইন,
এই দেখেন ডিজাইন গুলো দেখেন এবং কালার গুলো দেখেন। আমরা টু পিসের কিন্তু অসংখ্য কালার অসংখ্য ডিজাইন দেখা দিচ্ছি, কারণ অনেকেই টু পিস চান,
হ্যাঁ ডিজাইন আছে, 8টা ডিজাইন আছে, আর কালার হবে 4টা 32টা, 32টা কালারের 8টা ডিজাইন।
যার যে কালার চয়েস হয় ওইটাই নিতে পারবেন।
হ্যাঁ ওইটাই নিতে পারবেন। এই যে আরেকটা,
আর এই যে ওড়নাটা দেখেন, একদম বডির সাথে ম্যাচিং করা প্রিন্ট এবং কালার হবে, আড়াই হাত পানার পুরো 5 হাত নামাজি ওড়না, মাত্র 400 টাকায় টু পিস।
মাত্র 400 টাকা। হ্যাঁ কালারফুল।
অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল ডিজাইন হবে, এটা সাইড হবে হাতা।
হ্যাঁ এই যে আমি একটা খুলে দেখাই, এই যে এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এ হচ্ছে ব্যাক পার্ট, আর এ হচ্ছে হাতা।
আর কালার গুলো প্রিন্ট গুলো দেখেন, এটা ফ্রন্ট পার্ট আর যে ব্যাক পার্ট হবে এটা, আর এই সাইড হবে হাতা, একদম ম্যাচিং করা থাকবে এগুলো।
হাতা একদম 100% ম্যাচিং করা থাকবে, আর রং কস কালারে 100% গ্যারান্টি থাকবে।
সেলোয়ার কাপড় কয় গজ?
2.5 গজ থাকবে।
2.5 গজ থাকবে মাত্র।
হ্যাঁ এটির প্রাইস দিতেছি একদম ধামাকা অফারে, 480 টাকা আগে বিক্রি করতাম, এখন বেচতেছি অনলি 380 টাকা। এই যে দেখেন একটা ডিজাইন,
এই দেখেন কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, একদম সব চয়েসফুল কালার। ভাই এগুলো কালার যেরকম দেখা যাচ্ছে এগুলো থাকবে তো এরকম ভাই?
100% গ্যারান্টি দিবেন, 100% গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন।
কালার গ্যারান্টি,
সালোয়ারটা 2.5 গজ, হ্যাঁ সম্পূর্ণ সুতি হবে,
সম্পূর্ণ সুতি মাল হবে এগুলো। বডি এবং ওড়না পুরাটাই ম্যাচিং হবে, আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওড়না, মাত্র
মাত্র 380 টাকা। এটা একদম ধামাকা অফার, যতক্ষণ স্টক আছে ততক্ষণ আপনারা মাল পাবেন।
380 টাকায় থ্রি পিস, সব অফার। কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো সব হবে কালারফুল এগুলো।
এই যে একটা ডিজাইন, মাত্র 380 টাকা, মাত্র 380 টাকা।
মাত্র 380 টাকায় থ্রি পিস, সম্পূর্ণ সুতি 2.5 গজ হবে।
সালোয়ারটা
দেখেন ওনারা দেখেন একদম জামার সাথে ম্যাচিং করা ওড়না হবে, আড়াই হাত পানার পুরো 5 হাত।
100% কালার গ্যারান্টি দিয়ে মাল বিক্রি করবেন। কেউ যদি চাবায় রং উঠাইতে পারে, একটার জন্য 10টা দেওয়া হবে।
কালো কালারের মধ্যে দেখেন অনেক সুন্দর কালার হবে, 380 টাকায় থ্রি পিস কালেকশন,
মাত্র 380 টাকা। এটা হচ্ছে একদম ধামাকা অফার, প্রত্যেকটাই অফার থাকবে, প্রত্যেকটাই 100% সুতির মাঝে।
একদম পিওর সুতি হবে, পিওর সুতির মধ্যে হবে এগুলো। যারা গ্রামে গঞ্জে খেতে খামারে কাজ করেন বা রাফ ইউজ করতে চান তারা এগুলো নিতে পারেন, কম দামের মধ্যে সুতি কাপড়।
দাম কম হলেও কাপড় কোয়ালিটি অনেক ভালো কোয়ালিটি। বললাম তো 480 টাকার মাল 380 টাকা দিতেছি,
মাত্র যারা গ্রামে বসে ব্যবসা করতে চান তারা এইসব মাল নিয়ে অনেক লাভ করতে পারবেন এগুলো। দেখেন আরেকটা কালার দেখেন, প্রত্যেকটা কালার হবে একদম চয়েসফুল, মাত্র 380 টাকা,
মাত্র 380। কালার ম্যাচিং সালোয়ার, আর ওড়নাটা বিশাল বড় ওড়না হবে।
সম্পূর্ণ সুতি হবে এগুলো, 2.5 গজ সেলোয়ার। আর যে ওনারা দেখেন
ডিজাইন গুলি কি ডিজাইনে কথা বলে, ডিজাইনে কথা বলবে।
ডিজাইন গুলো দেখেন এবং কালার গুলো দেখেন, আড়াই হাত পানা পুরো 5 হাত, মাত্র 380 টাকা।
5 হাত নামাজে ওড়না, মাত্র 380।
আর ওনার কাপড়গুলো কিন্তু অনেক মোটা হবে এগুলো।
এই যে আর একটা ডিজাইন,
দেখেন কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, ফুলগুলো মনে হয় ফুটে রয়েছে এরকম মনে হবে একদম। মাত্র
মাত্র 380, মাত্র 380।
380 টাকা।
আমি জাস্ট কিছু খুলে দেখাইতেছি, এটির হিউজ পরিমাণ কালার আছে, হিউজ পরিমাণ ডিজাইন আছে।
অনেক সুন্দর কালারফুল ওড়না হবে, বডির সাথে ম্যাচিং করা, মাত্র 380 টাকা।
জি, মাত্র 380 টাকা। 480 টাকার মাল 380 টাকা। এই যে আরে
কালার পাইবেন অনেক, ডিজাইন পাইবেন অনেক। এগুলো এই দেখেন ভাইরাল একটা ডিজাইন, এটা অনেক সুন্দর কালারফুল হবে, মাত্র 380 টাকা।
মাত্র 380 টাকা। সালোয়ারটা 2.5 গজ,
সম্পূর্ণ সুতি হবে এগুলো। আড়াই হাত পানার পুরো 5 হাত নামাজি ওড়না হবে, 100% সুতি হবে এগুলো।
100% সুতি, মাত্র 380 টাকা।
মাত্র 380 টাকায় থ্রি পিস। কালার গুলো দেখেন, প্রত্যেকটা থ্রি পিস হবে একদম কালারফুল, এগুলো একদম রং কালার গ্যারান্টি হবে। মাত্র 380 টাকায় থ্রি পিস, সম্পূর্ণ সুতি মাল পাইতেছেন এগুলো।
সালোয়ারটা 2.5 গজ, সম্পূর্ণ সুতি মাল।
জামা, ওড়না, সালোয়ার,
পাকিজা আর এসে রনি থ্রি পিস, এগুলো দুটোটা ভাই বোন। এই যে দেখেন,
ওড়নাটা হবে একদম বডির সাথে ম্যাচিং করা, আড়াই হাত পানার পুরো 5 হাত,
100% গ্যারান্টি দিয়ে মাল বিক্রি করবে।
মাত্র 380 এগুলো।
তারপরে আসতেছি কালামকারী জমজমে, চারটা কালার।
অনলাইন ভাইরাল ডিজাইনের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, এগুলো সব নতুন ডিজাইন। এগুলো চারটা কালার হবে, এগুলো রং কালার একদম গ্যারান্টি হবে,
হ্যাঁ, নতুন ডিজাইন, চারটা কালার হবে। হ্যাঁ, একদম 100% গ্যারান্টি। সালোয়ারটা 2.5 গজ পাবে।
সম্পূর্ণ সুতি হবে এগুলো।
ওড়নাটা বিশাল বড়, 5 হাত নামাজ ওড়না।
আড়াই হাত পানার পুরো 5 হাত নামাজি ওড়না হবে, বডির সাথে ম্যাচিং করা।
এটার কালার হবে চারটা। আমি বলে দিতেছি, আবারও বলে দিতেছি, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার পাইবেন।
মাত্র কত দিচ্ছেন এটা ভাই?
এটার প্রাইস দিচ্ছি অনলি 430 টাকা। এই যে ডিজিটাল জমজম,
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন দেখেন, কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো সবার চয়েসফুল কালার, একদম ফ্রি সাইজ বডি, চারটা কালার হবে,
এটার হবে চারটা কালার। হ্যাঁ, সালোয়ারটা পাবেন 2.5 গজ, সম্পূর্ণ সুতি, চারটা আলাই, আর সম্পূর্ণ সুতি।
সম্পূর্ণ সুতি মাল হবে। এই যে জমজম সুইস কটন, এগুলো কিন্তু আপনার সিল দেওয়া থাকবে প্রত্যেকটা বডিতে,
ওড়নাটা থাকবে পাক্কা 5 হাত নামাজে, একটা বিশাল বড় ওড়না থাকবে।
একদম বডির সাথে ম্যাচিং করা, আড়াই হাত পানার পুরো 5 হাত নামাজি ওড়না হবে, মাত্র
এটার প্রাইস দিচ্ছি, আগে বেচতাম 620 টাকা, এখন বাজার খারাপ, সবারই বাজার খারাপ, যাতে কাস্টমারে নিয়ে বিক্রি করতে পারে এই জন্য বিবেচনা কইরা কম লাভ কইরা মাল দিতেছি অনলি 580 টাকা।
মাত্র 580 টাকা।
তাই 620 টাকার মাল 580 টাকায় দিতেছি।
মাথা নষ্ট করা কালার এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো কিন্তু একদম অনলাইন ভাইরাল ডিজাইন, আর কালার গুলো অনেক সুন্দর, বিবেকের সিল দেওয়া থাকবে এগুলো, ডিজিটাল জমজম আপনার সিল দেওয়া থাকবে বডিতে, অনলি 580 টাকা।
এই যে প্রত্যেকটাই বিবেকের সিল দিয়ে পাইবেন। আর ডিজিটাল জমজম সুইচ লং পাইবেন 580 টাকা।
স্যালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি,
620 টাকার মাল 580 টাকা। সালোয়ারটা 2.5 গজ।
সম্পূর্ণ সুতি হবে,
এই যে ওড়নাটা বিশাল বড়, 5 হাত নামাজ ওড়না।
একদম পুরা 5 হাত নামাজি ওড়না হবে, বডির সাথে ম্যাচিং করা কালার এবং ডিজাইন হবে।
হ্যাঁ, এই যে আর একটা ডিজাইন,
দেখেন অনেক সুন্দর কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো। ডিজিটাল জমজম মাত্র
মাত্র 580 টাকা।
580 টাকা, সম্পূর্ণ সুতি হবে এগুলো, একদম বিশাল বড় ওড়না হবে, বডির সাথে ম্যাচিং করা, সেম কালার সেম প্রিন্ট,
সালোয়ারটা কালার ম্যাচিং 2.5 গজ, মাত্র 580 টাকা।
580 টাকা।
প্রত্যেকটারই চারটা কালার পাইবেন। এই যে আমি এখন যেটা খুলতেছি এটারও চারটা কালার, আমি একটা খুলে দেখাইতেছি।
প্রত্যেকটারই চারটা কালার, চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে জমজম ডিজিটাল, একদম ওভার সাইজ বডিতে হয়েও কাপড় বাঁচবে এগুলো।
এটা একটা ডিজাইন, একটা কালার করলাম, মাত্র 580, সালোয়ারটা আড়াই গজ, সম্পূর্ণ সুতি হবে।
মাত্র সম্পূর্ণ সুতি হবে এগুলো। আচ্ছা, ওনাটা দেখান,
আর ওড়নাটা হবে কিং সাইজের, এর চেয়ে বড় ওড়না আর হয় না। এই যে
এই যে ওনাটা দেখেন, আড়াই হাত পানার পুরো 5 হাত নামাজি ওনা হবে, একদম বডির সাথে ম্যাচিং করা,
এটারও আরো চারটা কালার আছে, মাত্র 580।
মাত্র 580 টাকা। চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে রংগুলো মনে হয় একদম ঢালে দিয়ে রাখছে এরকম মনে হবে, একদম 3D কালারের মতো।
একদম রং কস কালারে 100% গ্যারান্টি, মাত্র 580।
মাত্র মাত্র 580 এগুলো।
কালার হবে চারটা। এই যে সালোয়ারটা
সালোয়ার হবে সম্পূর্ণ সুতি আড়াই গজ, সব সেটিং কালার পাবেন আজকে এবং ইনটেক ফ্রেশ।
একদম সেটিং, একদম সেটিং। এনটেক ফেডি থেকে বাইঙ্গা ভেঙে আপনারা দিব, যার জয় কয় পিস লাগবে তার ওই কয় পিসে দেওয়া যাবে, এক পিস চাইলে এক পিসই দেওয়া যাবে।
এই যে দেখেন ওনাটা দেখেন, আড়াই হাত পানার পুরো 5 হাত নামাজি ওনা হবে।
এই যে আরেকটা ডিজাইন, এটারও চারটা কালার।
প্রত্যেকটা ডিজাইন থেকে যদি এক পিস এক পিস করে আপনার নিয়ে 5000 টাকা নেয় তাহলে দিতে পারবেন তো ভাই?
অবশ্যই বললাম তো 5000 টাকার যা মাল নিবো আলাই এখান থেকে ওইখান থেকে যত কয় পিস লাগে দেওয়া যাবে, সমস্যা নাই। এই যে আরেকটা ডিজাইন,
এই দেখেন অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইন হবে, প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদম ইউনিক এগুলো এবং সব নতুন ডিজাইন।
একদম নতুন ডিজাইন, একদম প্রতি সপ্তাহে ডিজাইন ঢুকে, প্রতি সপ্তাহে ডিজাইন ঢুকে, প্রতি সপ্তাহে আপনারা মাল নেবেন। একবার মাল নিলে বুঝতে পারবেন যে মাল আমার থেকে নিবেন না অন্য কোন জায়গা থেকে নিবেন।
সেলারের কাপড়গুলো কিন্তু অনেক ভালো হবে এগুলো।
অনেক ভালো হবে, মার্শালাইজ করা, কালার যাওয়ার কোনো চান্স নাই।
আর এই যে ওনাটা দেখেন একদম গর্জিয়াস কালারফুল হবে, বডির সাথে ম্যাচিং করা, মাত্র
এই যে ওড়নাটা, এটারও চারটা কালার, মাত্র 580। এই যে আমি আরেকটা ডিজাইন খুলতেছি, এটারও চারটা কালার, একদম সেটিং ফেরি থেকে আপনাদের মাল দিব।
580 টাকা।
ওই আনসেটিং বা ওই যে পাটি ফেরত চিরা ফাড়া এসব মাল যাইব না ইনশাআল্লাহ।
অনেক সুন্দর কালারফুল মাল হবে, একদম ইনটেক ফ্রেশ, 580 টাকা এগুলো।
এই যে মাত্র 580, মাত্র 620 টাকার মাল 580 দিতেছি। সালোয়ারটা
সেলোয়ার কাপড় হবে আড়াই গজ, একদম বডির সাথে ম্যাচিং হবে এগুলো। এই যে ওনাটা দেখেন, আড়াই হাত পানার পুরো 5 হাত নামাজি ওনা হবে, বডির সাথে ম্যাচিং করা, মাত্র 580 টাকা।
মাত্র 580।
মাথা নষ্ট করা কালার এবং ডিজাইনগুলো দেখেন, অনলাইন ভাইরাল ডিজাইন, সবার চয়েসফুল একটা ডিজাইন এটা।
বল পিনের মাঝে, বল পিনের মাঝে,
মাত্র মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটারও চারটা কালার, মাত্র দিচ্ছি 580 টাকা। সালোয়ারটা কালার ম্যাচিং আড়াই গজ,
সম্পূর্ণ সুতি আড়াই গজ হবে, ওনা হবে বক্স করা, আড়াই হাত পানার পুরো 5 হাত নামাজি ওনা হবে, মাত্র
হ্যাঁ মাত্র 580। প্রত্যেকটা ডিজাইনে চারটা কালার পাইবে,
অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর ডিজাইন হবে, প্রত্যেকটা ডিজাইনের চারটা কালার হবে, মাত্র 580 টাকায় পাইতেছেন,
মাত্র 580 টাকা। সালোয়ারটা কালার ম্যাচিং আড়াই গজ, আর অন্যটা হচ্ছে পাক্কা 5 হাত নামাজ ওড়না,
সম্পূর্ণ সুতি আড়াই গজ। দেখেন একদম বডির সাথে ম্যাচিং করা ওড়না হবে, আড়াই হাত পানার পুরো 5 হাত, মাত্র 580 টাকা।
মাত্র 580।
অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, হলুদ কালারের মধ্যে ডিজিটাল প্রিন্ট, মাত্র 580 টাকা।
হ্যাঁ মাত্র 580।
এগুলো রং যাওয়ার কোনো চান্স নাই।
সালোয়ারটা আড়াই গজ, রং দেওয়ার কোনো চান্স নাই। আপনি কাপড় যতদিন ব্যবহার করবেন কালারের গ্যারান্টি এতদিন দিয়ে বিক্রি করবেন,
আড়াই হাত পানার পুরো 5 হাত নামাজি ওড়না হবে, বডির সাথে একদম ম্যাচিং করা থাকবে, মাত্র 580 টাকা।
একদম ম্যাচিং করা হবে। মাত্র 580,
এই দেখেন কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, এইসব কালার দেখলে কাস্টমার এমনি নেবে এগুলো, সবার চয়েসফুল কালার এগুলো, মাত্র।
মাত্র 580। সালোয়ারটা কালার ম্যাচিং,
আর এই যে ওনাটা দেখেন, বডি এবং ওনা দুটা ম্যাচিং হবে, 5 হাত নামাজি ওনা হবে, বডির সাথে একদম ম্যাচিং করা হবে, মাত্র 580 টাকা।
5 হাত নামাজ ওড়না, মাত্র 580। এটারও চারটা কালার,
দেখেন প্রত্যেকটা ডিজাইনের সেটিং কালার পাবেন এগুলো, অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন।
একদম সেটিং রেডি থাকবে।
দেখেন কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, কালার গুলো দেখলেই বুঝতে পারবেন যেগুলো কাপড়ের কোয়ালিটি কেমন হবে। স্যালোয়ার কাপড় কাগজ থাকবে ভাই।
সালোয়ারটা আড়াই গজ থাকবে,
ওনাটা দেখেন একদম ম্যাচিং করা থাকবে বডির সাথে, আড়াই হাত পানার পুরো 5 হাত, মাত্র 580 টাকা।
এটারও চারটা কালার, মাত্র 580।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন দেখেন, এসব ডিজাইন দেখলে আপনারা নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন। দেখেন কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, সব বিবেক কোয়ালিটি এগুলো, এবং বিবেক সিল থাকবে, সম্পূর্ণ আড়াই গজ সেলার থাকবে এগুলো, একদম আড়াই হাত পানার পুরো 5 হাত নামাজি ওড়না হবে, বডির সাথে ম্যাচিং করা।
এই যে সালোয়ারটা, ওনাটা বিশাল বড় পাক্কা 5 হাত নামাজ ওড়না,
মাত্র
মাত্র 580। এটারও 4টা কালার, এটা আমি একটা কইলা দেখাইলাম, আরো 3টা কালার আছে।
অনেক সুন্দর কালারফুল হবে, মিডিয়াম প্রিন্টের মধ্যে। মাত্র প্রত্যেকটা ডিজাইনেরই 4টা কালার পাবে,
মাত্র 580। হ্যাঁ, প্রত্যেকটা জিনিস একটা সালোয়ারটা 2.5 গজ,
একদম বডির সাথে ম্যাচিং করা বক্স ডিজাইন হবে ওড়নাটা, আড়াই হাত পানার পুরো 5 হাত, মাত্র 580 টাকা।
মাত্র 580 টাকা। এই যে অস্থির ডিজাইন,
অনলাইন ভাইরাল ডিজাইনের মধ্যে মাথা নষ্ট করা কালার এবং ডিজাইনগুলো দেখেন।
ডিজাইনটা কথা বলে।
মাত্র কত করে দিচ্ছেন ভাই?
মাত্র 580।
অনলি 580 টাকা, সম্পূর্ণ সুতি হবে।
সালোয়ারটা 2.5 গজ, বিশাল বড় 5 হাত নামার জন্য,
দেখেন একদম পুরা 5 হাত নামাজি ওড়না হবে, একদম বডির সাথে ম্যাচিং করা থাকবে। মাত্র
মাত্র 580। রাঙ্গুলি ডিজাইনের মাঝে গলা করা।
কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের বিবেক কালেকশন এগুলো।
হ্যাঁ, মাত্র 580।
মাত্র 580 টাকায় ডিজিটাল জমজম, সম্পূর্ণ সুতি হবে, আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওড়না হবে, বডির সাথে ম্যাচিং করা, মাত্র 580 টাকা।
সালোয়ারটা 2.5 গজ, পাক্কা 5 হাত, বিশাল বড় একটা নামাজ ওড়না, মাত্র 580।
ডিজাইন গুলো দেখেন এবং কালার গুলো দেখেন, সব চয়েসফুল কালার এগুলো। মাত্র 580 টাকা।
মাত্র 580।
সেলোয়ার কাপড় কয় গজ থাকবে ভাই?
সালোয়ার কাপড় থাকবে পাক্কা 2.5 গজ।
একদম ম্যাচিং করা আড়াই গজ সেলোয়ার থাকবে এগুলো। এই যে ওড়নাটা দেখেন একদম বডির সাথে ম্যাচিং করা, আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওড়না হবে, মাত্র।
হিউজ পরিমাণ কালার আছে, হিউজ পরিমাণ ডিজাইন আছে। আপনারা যার যাই কয় পিস লাগবে দেওয়া যাবে। সর্বনিম্ন 10 পিস মাল নিতে হবে। কুরিয়ারে নিতে পারবেন, হোম ডেলিভারি নিতে পারবেন। হাতে মাল পাইয়া টাকা বুঝাই দেবেন।
ভিউয়ার্স, এখানে ওয়ান পিস, টু পিস এবং থ্রি পিসের অসংখ্য কালেকশন এবং ডিজাইন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।